তো হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, তোমরা ফ্রিতে ডায়মন্ড পাবা, 100% গ্যারেন্টি সহকারে বলতেছি আমি। তো আজকে রাত্রে লাইভ স্ট্রিমে আসবো রাত 10টার সময়, তো আশা করি সবাই থাকবা। তো এখানে আমি কাস্টম খেলা দিব। তো এখান থেকে যে উইন অথবা বুইয়া আনতে পারবে শুধু তাদেরকেই একটা করে উতলি গিভওয়ে করবো। তো এভাবে 7-8টা কাস্টম খেলা হইব। তো তোমরা অবশ্যই থাকবা আর ডায়মন্ড জেতার চেষ্টা করবা। তো কি করতেছো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ আজকে রাত্রে লাইভ স্ট্রিমে আসার সাথে সাথে যেন তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর তোমার বন্ধু বান্ধবকে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারাও আসতে পারে লাইভ স্ট্রিমে। তো যত পারো তত শেয়ার করে দেবা ভিডিওটা, আর তোমার বন্ধু বান্ধব যদি থাকে তাহলে ওদেরকেও বলবা যেতে আজকে রাত্রে লাইভ স্ট্রিমে আসার জন্য। তো আশা করি সবাই অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।